অ্যাম্প্লিফায়ার, এটা four one nine two stereo amplifier, কিন্তু আমি এখন এটা ব্রেক করে করছি, আপনার শক্তিটা বাড়া দিছি, মানে আপনার পাওয়ারটা।
হুম হুম এটা চালানোর জন্য।
কারণ হলো আমি এটা দূরে দূরে তার দেখানো, দূরে তার তার দিলে অ্যাম্পিয়ারটা মার খাওয়া যায়।
হুম
এই অ্যাম্পিয়ারটা যেটা মাইন না খায়, এইটার লেগে আমি ওটা ব্রেক করে দিচ্ছি।
হুম
এই যে দেখেন, দেখেন এই যে যেটা দেখতেছেন, এটার মধ্যে হইব লাল তো কালো তার
হুম লালের মধ্যে লাল হওয়ার কথা না।
না। আপনি একটু ছবিটা সরান তো, ফলো করতেছে মানুষ। আর এই যে কালো
হুম
দেখতে পাচ্ছেন,
হুম এটা হলো পাওয়ার কর্ড।
এটা পাওয়ার কেবল। যদি কোনো ভোল্টেজের সমস্যা হয় তো এই যে কানেক্টর ফিউজ আছে। এটা হলো অডিও ইনপুট আছে, আপনার অক্সিলারিও আছে।
কানেক্ট। হুম
মানে এইটার মধ্যে যদি কোনো অ্যাম্পেল হয়, মাইক সেটের অ্যাম্পেল লাগাইতে চান, এটার মধ্যে আপনি কানেকশন দিতে পারবেন।
হুম
আর অডিও দিলে এই যে দুইটাও দিতে পারেন বা উপরে দুইটাও দিতে পারেন, কোনো সমস্যা নাই, একই কানেকশন।
হুম
এটা মনো অ্যাম্পলিফায়ার, স্টুডিও না, এটা শুধু মসজিদের জন্য আমি এটা দান করতেছি।
হুম
এই সেটটা খুবই ভালো, এটার ভিতরে যা পার্টস আছে সবই ভালো, খালি উপরে ইটা বানানো হয়েছে চেচিসটা।
হুম এটা কোন স্পিকার বাজবে এখন?
এখন বাজবো ওই যে আমি দেখাইতেছি।
ও আচ্ছা।